অনেকেরই আকাশ থেকে পাখির চোখে সবুজ মাঠ আর গ্রাম দেখার ইচ্ছে থাকে। সময় আর অর্থ দুটোই মিলে না গেলে এটি প্রায় অসম্ভব। দর্শক, আজকের ভিডিওতে কিভাবে সবচেয়ে কম খরচে কুমিল্লা ও Munshiganj এ হেলিকপ্টারে ঘুরে দেখেছি সেটি শেয়ার করব। কত টাকা খরচ পড়বে, কিভাবে যাবেন, কোথায় টিকিট পাবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও পরবর্তী রাইডে হাওয়ায় ভাসতে পারেন হেলিকপ্টারে করে আর পূরণ করতে পারেন আকাশে ওড়ার স্বপ্ন। তো চলুন শুরু করা যাক।
এখানে আমরা আমার এই যে বড় ভাই আছে একজন, ওনার সাথে পরিচয় হয়েছে। ভাই সহ আমরা এখান থেকে ওই যে মাঠ দেখতেছেন ওখানে হেলিপ্যাড, ওইখানে একটা দাগ দেওয়া হয়েছে। এখন আমরা হোমনার এই থানার একেবারে মুখে আছি আর কি, ওই মেইন রোড থেকে খুব কাছাকাছি। তো এখান থেকে আমাদেরকে ফ্লাই করে নিয়ে যাওয়া হবে। আমরা এখান থেকে ঢাকা যাচ্ছি আজকে helicopter ride করে। আমার সাথে ভাই আছে, ভাইয়ের নামটা একটু, খায়রুল ইসলাম ভাই আছে আমাদের সাথে।
খায়রুল ইসলাম।
উনি আমার সাথে আজকে আমার এই রাইডের সহযাত্রী। আর সাথে আমাদের আরও দুইজন সহযাত্রী আছে, ওনারাও আমাদের সাথে যাবেন। আর এখানে এসে আরও মানে স্থানীয় এলাকার কয়েকজন আছে, ওনারাও এখানে রাইড শেয়ার করবে পনেরো বিশ বিশ মিনিটের মতো, যেটা আমি জানলাম আর কি। ওইখানে ওই গোল দাগ দেওয়া হয়েছে। এখানে শুধু আজকেই না, যেটা আমি এখান থেকে আশেপাশের লোকজন যারা আছে তাদের কাছ থেকে আমি যেটা শুনলাম যে এখানে এর আগেও বেশ কয়েকবার এখানে helicopter ল্যান্ড করছে, এই মাঠেই ল্যান্ড করছে। তো যাই হোক, এখানে মানে এই এলাকার আশেপাশের মানুষ এই হেলিকপ্টারের আওয়াজ শুনে অভ্যস্ত, এতটুকু বোঝা যায় আর কি, যেহেতু তিন চারবার নামছে এখানে। যদিও আমাদের সরাসরি এখান থেকে হোমনা বা কুমিল্লা থেকে আমাদের যাওয়ার কথা ছিল ঢাকায় সরাসরি, মানে এক ফ্লাইতেই, বাট এখানে আকস্মিকভাবে আরও একটা জিনিস ঘটে গেল, সেটা হচ্ছে আমাদেরকে আবার একটা দুই মানে মাঝখানে একটা ট্রানজিট দিবে, যেটা Munshiganj এ গিয়ে একটা ব্রেক করবে। ওইখান থেকে হয়তো তাদের কোনো প্যাসেঞ্জার আছে বা কোনো একটা শিডিউল আছে, ওটা শেষ করে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে ঢাকায়। সো আমি একই সাথে একটা ট্যুরের মধ্যেই আমি দুইটা জেলাতে হেলিকপ্টারে রাইড করতে পারবো। এই দুইটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারাও আপনাদের যাদের অনেকের আগ্রহ থাকে, ইচ্ছা থাকে যে আমরা helicopter ride করতে চাই বা উঠতে চাই, অনেকে কৌতূহলবশত বা অনেকে চান যে আমরা একটু মানে নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, বা আকাশে পাখির চোখে তো আমরা অনেক কিছু দেখি ড্রোন ফুটেজের মাধ্যমে, বাট নিজে উপর থেকে পাখির চোখে নিজের চোখটা যখন পাখির চোখে রূপান্তরিত হয়ে যায় দেখার জন্য, তো ওইটা যদি আপনারা কেউ মানে এক্সপিরিয়েন্স করতে চান তাদের জন্য একটা বেস্ট একটা অপরচুনিটি। যে আমরা এখন এই কিছুক্ষণ পরে এই হেলিকপ্টারটিতেই আমরা উঠবো, অর্থাৎ আমার সাথে আরেকজন আছে সাজ্জাদ ভাই সহ আমরা চারজনের helicopter উঠে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব অল্প কিছুক্ষণের মধ্যেই, এবং আমরা শেয়ার করবো আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটা।
আপনাদের যাওয়ার কথা, আপনার ফ্রন্টে ফ্রন্টে
হ্যাঁ হ্যাঁ
এদিকে চলে আসেন ভাইয়া, বন্ধ করেন, লোহাটা ধরেন, ব্যাগটা দিয়ে দেন। এই ব্যাগটা আবার মনে করে নিয়ে
হ্যাঁ, এই এখন আলহামদুলিল্লাহ ভিতরে উঠে বসে গেছি।
গাড়ির মতো এটা তুলে আমাকে সাথে আপনি আগে বসেন। দিব দিবে, ওগুলা কোনো কিছু ধরবেন না, এগুলা পায়ের কাছে রাখেন, এখানে এগুলো ফ্লাইট কন্ট্রোল, ওগুলো ধরবেন না, হাতটা দিক দিয়ে দেন।
তো এখন আমরা কুমিল্লার হোমনা থেকে এখন রওনা দিছি। আমার সাথে এখানে ভাই আছে।
আপনারা তো ঢাকা পর্যন্ত যাবেন এই চারজন, শুধু টেক অফ এবং ল্যান্ডিং এই দুই সময় এই সিট থেকে করা যাবে না, বাট পরে একবার করতে পারবেন, এই দুইটার সময় করা যাবে।
জি, বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ। এই এখনই হচ্ছে উপরের দিকে ফ্লাই করবে। আশেপাশে প্রচুর লোক কিন্তু, এই যে দেখেন অনেক লোক দাঁড়ায় আছে এখানে রাস্তার মাঝখানে, রাস্তার সাইডে অবশ্য প্রচুর যারা ওরা দেখছে। বেশ অসাধারণ একটা অনুভূতি। উপর থেকে দেখেন, উপর থেকে দেখেন, মানে একদম। এখন আমরা যাচ্ছি হচ্ছে Munshiganj এর দিকে।
আপনি তোমার বেশি কাঁপে, আপনি কাঁপে বেশি, আপনি কাঁপে পিছনে কাঁপে।
ওয়াও, অসাধারণ। দেখেন যে আসলে পাখির চোখে helicopter থেকে আমি নিচে দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে একেবারে দেখুন সবকিছু কেমন যেন ছোট পাখির মতো মনে হচ্ছে। ঘর, এক অসাধারণ অনুভূতি। দেখুন পাখা ঘুরতেছে, যে পাখাগুলো, এই হচ্ছে আমাদের পাইলট।
অসাধারণ একটা ভিউ, যেটা আসলে কিছু বলার নাই আর কি, যে এত সুন্দর। এখানেই মানে Munshiganj এ একটা ট্রানজিট দেবে।
গামলা দিয়ে গামলা দিয়ে
ব্যাগ কি থাকবে এখানে? Bag bag ব্যাগ কি থাকবে এখানে?
এটা তো গ্রামের মধ্যে দেওয়া যায়। আজকে সব গ্রামের মধ্যে করলাম।
Bag bag তবে আমি মনে করি যে এটাও একটা মানে ভালো লাগা যে এখানে একটু ঘুরলাম Munshiganj এর। এখানে আমরা ওই যে একটা বড় বাজারে গেলাম, যেটা কি টঙ্গিবাড়ি থানার মধ্যে কি যেন একটা বাজার, ইল ইলা আলদি আলদি বাজারে গেলাম আমরা, ওখানে কিছু নাস্তা খাইলাম। আর এখানে আমরা আসরের নামাজটা পড়ছি। তো এই ট্রানজিটে অলরেডি আমাদের প্রায় এক ঘন্টার মতো, প্রায় এক ঘন্টা ক্রস করছে আমাদের এখানে ট্রানজিটে। আমরা কুমিল্লার হোমনা থেকে উঠছিলাম ওইখান থেকে, হ্যাঁ, সাথে আমাদের এই যে ভাই সহ আমরা চারজন, আমাদের সাথে আরও দুইজন আছে। তো আমরা এই চারজনই এখন এদিকে একটু ঘুরে টুরে দেখতেছি আর কি Munshiganj এর এই টঙ্গিবাড়ি থানাটা। তো এখান থেকে আমাদের আর অল্প কিছুক্ষণ পরে, যেটা এই মাত্র আমরা জানতে পারলাম যে আমাদের ওখান থেকে হেড অফ অপারেশনস থেকে ফোন করছে যে আমরা পাঁচটা বিশ বা পঁচিশের মধ্যে আমাদেরকে আবার এখান থেকে পিক আপ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো এটা একটা ভালো অপরচুনিটি যে আমরা একেবারে কম বাজেটে, যাদের অনেক আগ্রহ থাকে বা অনেকের ইচ্ছা আছে এই মানে উপর থেকে ফ্লাই করার। একটা তো হলো যে আমরা যেটা ফ্লাই করে এক দেশ থেকে আরেক দেশ, সেটা এক জিনিস, আর helicopter থেকে দেখা আরেক জিনিস। এখানে কিন্তু দুইটা দুই রকম ফিলিংস কাজ করে। সো এটাও একটা ভালো। তো এখন সামনের দিকে যাই। অনেক লোকজন এখানে, এরা সবাই দেখার জন্য আসছে আর কি। এটা যার যার একটা ভালো লাগা যেখানে হেলিকপ্টারে ল্যান্ড করবে বা স্থানীয় একজন এখানে মানে কোনো একটা বিশেষ অতিথি নামবে, এই জন্য সবাই এখানে ওয়েট করতেছে। এখানে এই যে ভাইরা আছে, ভাইরা তো এখানে কি আপনারা দেখার জন্য আসছেন সবাই নাকি?
দেখার জন্য আমরা রাজমিস্ত্রি কাজ করি।
কি করেন আপনারা? কাজ করেন। আচ্ছা, কোথায়?
এই যে এখানে।
এই পাশে না? কি নাম আপনার?
আশরাফুল।
আশরাফুল। আর আপনার নাম?
শাকিল।
শাকিল ভাই। আর আপনার নাম?
নয়ন মোহাম্মদ নয়ন শেখ।
নয়ন। নয়ন ভাই। আর আপনি?
আমার নাম জুবেল।
রুবেল ভাই। আর?
আমার নাম বাবু।
আচ্ছা বাবলু ভাই। এরা ভাইরা সবাই কাজ করতেছিল আর কি, এখন কাজের ফাঁকে জাস্ট একটু দেখার জন্য আসছে, উপভোগ করার জন্য। আপনারা দেখতে থাকেন, আমরাও দেখতে থাকি, আর আপনারা দেখতে দেখতে আমরা উঠে যাবো ঢাকার উদ্দেশ্যে। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে। একদম এইখানে ল্যান্ড করছে, দেখেন বাতাসে, চারপাশে অনেক বেশি বাতাস।
এখন Munshiganj থেকে ঢাকার দিকে রওনা দিচ্ছি আর কি। দেখি কতক্ষণ সময় লাগে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এবারে জেনে নেওয়া যাক কিভাবে আকাশে উড়াল দিলাম। অনেকদিন ধরেই কুমিল্লার তিতাস উপজেলায় ভ্রমণে যাওয়ার ইচ্ছা ছিল, তাই তারিখটা ঠিক করে রেখেছিলাম। ঠিক তখনই হঠাৎ করে মাথায় এলো ভিন্ন কিছু করা যায় কিনা, তাই তারিখ পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আগে থেকেই প্রবাসীর হেলিকপ্টার পেজটি আমার নজরে ছিল, তাই অনুসন্ধানে রেখেছি যে কবে কুমিল্লা কিংবা এর আশেপাশের এলাকা থেকে রাইড শেয়ারিংয়ে ঢাকায় ফিরে আসা যায়। এ যেন কাকতালীয়ভাবে আমার শিডিউলের সাথে মিলে যায় helicopter রাইডের তারিখটিও। কথা বলে তাদের সাথে অফার জানতে চাইলে তারাও আমাকে সবচেয়ে কম অফারটি জানিয়ে বলেন অল্প সময়ের মধ্যেই বুকিং করে ফেলতে হবে, অন্যথায় সিট পাওয়া যাবে না। আর এমন সুযোগ পেলে কেই বা হাতছাড়া করতে চায়, তাই আমিও সাথে সাথেই পেমেন্ট করে টিকিট বুকিং কনফার্ম করে ফেলি।
দেখেন Munshiganj জেলা।
প্রবাসীর হেলিকপ্টারের ওয়েবসাইট কিংবা তাদের ভেরিফাইড পেজের মাধ্যমেও টিকিট সংগ্রহ করা যায়। টিকিট সংগ্রহ এবং অগ্রিম পেমেন্ট করার ক্ষেত্রে ভেরিফাইড পেজ ছাড়া অন্য কোনো মাধ্যমে পেমেন্ট না করার পরামর্শ রইল। প্রয়োজনে তাদের হটলাইন নাম্বারে সরাসরি কথা বলে তারপর কনফার্ম করতে পারেন। আমাদের এই ভ্রমণে সরাসরি কুমিল্লার হোমনা থেকে ঢাকা এয়ারপোর্টে আসার কথা ছিল, কিন্তু এখানেও ঘটে গেল কাকতালীয়ভাবে আরেকটি ঘটনা। কুমিল্লা থেকে সরাসরি ঢাকায় না গিয়ে Munshiganj এ ট্রানজিট হওয়ার কারণে সেখান থেকেও অতিরিক্ত প্রায় বিশ মিনিট রাইড করার সুযোগ হলো মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। আমি চল্লিশ মিনিটের মতো helicopter ride করার সুযোগ পেয়েছি, যেটা দারুণ উপভোগ্য ছিল। আপনাদের জ্ঞাতার্থে ও সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে তাদের পেজ এবং ওয়েবসাইট লিঙ্ক দেয়া থাকবে। সেই সাথে কৃতজ্ঞতা ও ধন্যবাদ থাকলো প্রবাসীর হেলিকপ্টারের পুরো টিমের জন্য সুন্দর একটি ভ্রমণে সহযোগিতা, সর্বোচ্চ ছাড় ও আন্তরিকতার জন্য।
Thank you, thank you.
এবার আপনার
তো এইখানে হচ্ছে ল্যান্ড করছি, এখন এখান থেকে আমাদেরকে আবার মানে একবারে মূল গেট পর্যন্ত নিয়ে যাবে আর কি। তো এই হচ্ছে অফিসিয়ালরা এখানে থাকে ওনারা, ওনাদের ওই যে আরও গ্যারেজে অনেক helicopter আছে যেগুলো, ওইখানে আমাদের জন্য গাড়ি রেডি করা আছে। এই গাড়িতে করেই আমরা এখান থেকে আবার মানে মূল এক্সিট গেটে যাব। এই পাশে হচ্ছে বিসমিল্লাহ।
তো তোমার কই
এই হচ্ছে
বললাম, হ্যাঁ তাই এত লোক লোকজন না।
বিমানবন্দরের ভেতরে দেখেন ইউএস বাংলার বিমান।
এখানেই শেষ নয়, এয়ারপোর্টে ল্যান্ড করার পর তাদের নিজস্ব গাড়ি দিয়ে সেফ এক্সিট এর মূল গেট পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করেছে কর্তৃপক্ষ, যা খুবই ভালো লেগেছে। মাঝে মাঝেই তাদের এমন হুলস্থুল অফার আসলে লুফে নিতে পারেন আপনারাও, আর ভ্রমণ করতে পারেন আকাশে, দেখতে পারেন পাখির চোখে অপরূপ বাংলার সৌন্দর্য।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বেশ
মনে বোয়িং
হুম, বই নিলে সিলেট থেকে ইয়েতে চলে যায়,
হুম
লন্ডন।
ওমান বা
দুবাই।
বেশ বড়।
তো এগুলো তো অসম্ভব নিয়ে গেছে।
না না Munshiganj থেকে তখন
ওইটা না, এয়ারপোর্ট থেকে যেখানে নিয়ে গেল, ছেড়ে তুমি জয়েন দিব।
নেপাল, শ্রীলঙ্কা।
সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ভাইয়ের সাথে রাইড রাইডে আসলাম, দুইটা জেলাতে গেলাম হেলিকপ্টারে করে, অসাধারণ একটা অনুভূতি, ঘুরলাম, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। ভাইয়ের সাথেও এটা আমার এই ট্রাভেলে নতুন একটা জার্নিতে নতুন একটা ফ্রেন্ডের সাথে পরিচয় হলো। আবার নেক্সট ইনশাল্লাহ যদি আবার কখনো আবার দেখা হয়, আবার ইনশাল্লাহ কথা হবে।
ইনশাল্লাহ পরিচিত থাকলে ইনশাল্লাহ বাইরে ইনশাল্লাহ।